বগুড়া সোনাতলা উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে এবার সোনালী আঁশের বাম্পার ফলন হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় চাষাবাদের যত্ন নেওয়ায় কৃষকরা ভালো ফলন পেয়েছে। সেই সঙ্গে পাটের বাজার ভালো থাকায় বিগত বছরের তুলনায় সন্তুষ্টি প্রকাশ করেছে কৃষকরা। উপজেলার বিভিন্ন গ্রাম ঘুরে দেখা যায়, কৃষকের ঘরে পাট শুকানোর ব্যস্ততা চলছে। ক্ষেত থেকে পাট কেটে এনে জাগ দেওয়া, আঁশ আলাদা করার কাজ শেষ করে এখন বাজারে বিক্রয়ের ধুম পড়ছে। কৃষকরা জানিয়েছেন, বিগত বছরে লোকসান গুনতে হলেও এবছর ন্যায্য দামে তারা পাট বিক্রি করতে পারছে। প্রতি মণ পাট গড়ে ৩,০০০ থেকে ৩,৮০০ টাকায় বিক্রি হচ্ছে। এ বিষয়ে কৃষকরা বলেন,
গত বছর সেবের বাজার পাচ্ছি।
৪,০০০ টাকা মন, ৩৮০০, ৩৭০০, ৩৬০০-র নিচে নাই, যত পচা পাটি হোক। এবার কৃষক বাম্পার ফলন করছে।
আমরা পাট চাষ করে অনেক লাভবান, পাটের দাম একটু বেশি আর কি। এবার একটু পাটের দাম বেশি হওয়ার কারণে আমরা একটু লাভবান হইতাছি আর কি।
এদিকে উপসহকারী কৃষি কর্মকর্তা মিঠুন কুমার সাহা জানান,
আবহাওয়া অনুকূল থাকার কারণে সোনাতলা উপজেলায় পাটের উৎপাদন খুব ভালো হয়েছে। সম্প্রসারণ অধিদপ্তর এবং পাট অধিদপ্তরের কৃষকের পরামর্শে এবার আমরা অনেক সুন্দর পাটের ফলন এসেছে। সোনাতলায় আনুমানিক ৭০০ হেক্টর জমিতে পাট উৎপাদন হয়েছে।
শাহরিয়ার হাসিব, বগুড়া বার্তা।